একটি দেশ ও সভ্যতা এগিয়ে যাওয়ার পেছনে সবচেয়ে বড় প্রভাবক এবং নিয়ামক হিসেবে কাজ করে সে দেশের বিজ্ঞান গবেষণা। তবে বিজ্ঞান গবেষণার প্রতিষ্ঠিত সত্য হচ্ছে তা হতে হবে মানুষের কল্যাণের জন্য, মানুষের মঙ্গলের জন্য। বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে কী ধরনের বিজ্ঞান গবেষণা হচ্ছে সে সম্পর্কে জানার জন্য আমাদের এই প্রয়াস। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের বিজ্ঞান বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মানব কল্যাণে বিজ্ঞান দেখার জন্য। আজকের পর্বে আপনাদেরকে আমরা নিয়ে চলে এসেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে, এবং আমরা জানার চেষ্টা করব এই ডিপার্টমেন্টে নিত্য নতুন কী গবেষণা হচ্ছে সেই সম্পর্কে। প্রিয় দর্শক, চলুন আর কথা না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের আজকের মূল অনুষ্ঠানে।
জলবায়ু পরিবর্তনের কারণে সারা বিশ্বে বাড়ছে বৈশ্বিক উষ্ণতা। একদিকে তাপমাত্রার পারদ, খরা আর অতিবৃষ্টি বেড়েই চলেছে প্রতি বছর, অন্যদিকে বাড়ছে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা। জলবায়ুর এই সকল নেতিবাচক পরিবর্তনের কারণে সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকা দেশের মধ্যে একেবারে প্রথম দিকে আছে বাংলাদেশের নাম। অত্যন্ত ছোট আয়তনের এই দেশে প্রায় 18.5 কোটি মানুষের বসবাস। গত 30 বছরে জনসংখ্যার পরিমাণ দ্বিগুণ হলেও কৃষি জমির পরিমাণ কমেছে বহুগুণ। বাংলাদেশের প্রধান খাদ্যশস্য হল ধান, কিন্তু সমুদ্রের লবণাক্ত পানি কিংবা বন্যায় জমে থাকা ধান গাছ নষ্ট হয়ে যায় বা কাঙ্ক্ষিত ফসল আসে না। বন্যা, জলমগ্নতা ও উচ্চ লবণাক্ততার মধ্যে উচ্চ ফলনশীল ধান উদ্ভাবন একটি অভাবনীয় কাজ। আর এরকম একটি গবেষণার কাজ সম্পর্কে আমরা কথা বলেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জেনেটিক ইঞ্জিনিয়ারিং ও বায়োটেকনোলজি বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ আল ফুরকানের সাথে।
স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। আজকের পর্বে স্যার আমাদের দর্শকদের জন্য কোন গবেষণা বিষয় নিয়ে আপনি কথা বলবেন?
আমরা এখন প্রতিনিয়তই দেখছি যে জলবায়ু পরিবর্তনের কারণে বাংলাদেশ গত 72 বছরের মধ্যে এই প্রথম এই ধরনের তাপমাত্রা, উষ্ণতা আমাদের দেশে পরিলক্ষিত হয়েছে। আমরা এটার সাফারার সবাই। এই জলমগ্নতা এবং লবণাক্ত সহিষ্ণুতা এর কারণ হচ্ছে যে এই ধরনের প্ল্যান্টের উদ্ভাবন কেন প্রয়োজন। আমরা জানি আমাদের যে উষ্ণতা বৃদ্ধির সাথে সাথে যে সমুদ্রের পানির উচ্চতা বৃদ্ধি পাচ্ছে, এই সমুদ্রের পানির উচ্চতা বৃদ্ধি হওয়ার কারণে আমাদের যে সমস্ত ল্যান্ডগুলো, কাল্টিভেটেড ল্যান্ডগুলো আছে, এই কাল্টিভেটেবল ল্যান্ডগুলোর মধ্যে লবণাক্ত পানি চলে আসছে। এছাড়াও হঠাৎ করে দেখা যাচ্ছে বৃষ্টি হওয়ার সাথে সাথে আমাদের ওয়াটার লক কন্ডিশন হয়ে যাচ্ছে। যে সমস্ত জায়গায় পানি দাঁড়িয়ে থাকার কথা না, সেই জায়গায় ওয়াটার লক কন্ডিশন সৃষ্টি হচ্ছে। ফলে আমাদের মেইন ক্রপ যেহেতু ধান, আমরা ধানের উপরে নির্ভরশীল, কিন্তু এই ফ্লাশ ফ্লাড হওয়ার কারণে, জলমগ্নতার কারণে এবং সেই সাথে লবণাক্ত পানি আমাদের যে সমস্ত ভালো জমিগুলো আছে ওখানে চলে আসার কারণে আমাদের যে ধানের জাতগুলো আছে, এই ধানের জাতগুলো ওই লবণাক্ত পানি সহ্য করতে পারে না, যার কারণে ফলন অনেক পরিমাণে কমে যাচ্ছে এবং আমাদের কাল্টিভেটেবল ল্যান্ডগুলো কিন্তু আস্তে আস্তে লবণাক্ত পানি দ্বারা ইনান্ডেট হয়ে যাচ্ছে। এই বিষয়টাকে আমরা মাথায় রেখে আমরা চিন্তা করলাম যে বাংলাদেশে এমন একটা ধানের জাত উৎপাদন করা সম্ভব দরকার, যে ধানটা লবণাক্ত পানির মধ্যেও যেমন জন্মাতে পারবে, সেই সাথে সাথে সে অ্যাটলিস্ট 20-25 দিন যাতে ওয়াটার লক কন্ডিশন হয়, জলমগ্নতা হয়, সেই জলমগ্নতার প্রতিরোধীও হবে। সেই উদ্দেশ্য থেকে আমাদের এই গবেষণা এবং বাংলাদেশ জলবায়ু পরিবর্তন ট্রাস্ট আমাদেরকে এই গবেষণাটা করার জন্য তা আর্থিক সহায়তা দিয়ে আছে।
আমরা স্যার এই মুহূর্তে সরাসরি আপনাদের যে গবেষণা কর্মটি করছেন, কিভাবে করছেন সে প্রক্রিয়াটা স্যার একটু আমরা জানতে চাইছি।
আমরা এই গবেষণাটা করছি, এই নলেজটা আমি যখন কানাডা আলবার্টা ইউনিভার্সিটিতে পোস্টডক করছিলাম সেখান থেকে আমার এই নলেজটা এসেছে। আমি ক্যানোলার উপর কাজ করেছিলাম। আমরা একটা বিশেষ একটা গাছের মধ্যে এই ধরনের একটা লবণাক্ত সহিষ্ণু একটা জিন আমরা খুঁজে পেয়েছি এবং ওই জিনটাকে আমরা এখানে আইসোলেট করেছি, আমাদের ল্যাবেই আইসোলেট করেছি ওই প্ল্যান্ট থেকে। এবং আরেকটা যেটা জলমগ্নতার জন্য যেটা দায়ী, সেই জিনটা আমরা একটা ওয়াইল্ড টাইপ ধান থেকে আমরা নিজেরা আইসোলেট করেছি। এবং এই দুইটা জিন আমরা বাংলাদেশে একটা ধানের জাত আছে বিরিধান 51, ওই ধানের জাতের মধ্যে আমরা এই জিনটা ক্লোন করেছি আমাদের ল্যাবে। এবং এটা পুরোটা আমাদের, এটা একটা আমি এখানে বলে রাখা দরকার, এই পুরো ক্লোনিং প্রসেসটা, জিন আইডেন্টিফিকেশান, আইসোলেশন, ভেক্টরের মধ্যে ঢুকানো এবং ভেক্টরের থেকে প্ল্যান্ট ট্রান্সফরমেশন, সমস্ত প্রসেসগুলো আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই জেনেটিক ইঞ্জিনিয়ারিং বায়োটেকনোলজির ফাংশনাল ল্যাবে হয়েছে।
আমি একটু আগে যে বিষয়টা বলেছিলাম, আমরা ধানের মধ্যে যে জিনটা ঢুকিয়েছি সেই ধানগুলার মধ্যে এই প্ল্যান্টগুলা ওই ট্রানজেনিক, আমরা পিউটেটিভ ট্রানজেনিক প্ল্যান্ট বলতে পারি, এই ধানগুলার মধ্যে ওই ঢুকানো জিনগুলো, যে দুইটা জিন আমরা ঢুকিয়েছি, একটা জলমগ্নতার জন্য PB10 থেকে, একটা হচ্ছে যে সাব 1। এই জিনগুলো আমরা আশা করছি এই সমস্ত প্ল্যান্টের মধ্যে ঢুকেছে এবং এগুলা এখানে এখন বর্তমানে আছে। এগুলা যদি ঠিকঠাকভাবে আমাদের এক্সপ্রেশন হয় তাহলে আমরা যে অভিষ্ট লক্ষ্যে কাজটা করছি সেটা আশা করি অর্জিত হবে। এবং এর পরবর্তী ভার্সান, এই প্ল্যানটা এখন কোন জায়গায় গিয়েছে আমরা পরবর্তীতে আরও বিশদভাবে ব্যাখ্যা করব।
স্যার, আপনার কথায় আমরা যেটা বুঝতে পারছি, আপনারা ধানের গাছটিকে জলবায়ু সহিষ্ণু করার জন্য এটাকে জেনেটিক্যালি মডিফাই করছেন। সেক্ষেত্রে আপনাদের গবেষণার সময়ে যে জিনটি নিয়ে আপনারা কাজ করছেন সেটি যে সেই ধান গাছে বা ধানের চারা গিয়েছে কিভাবে বুঝতে পারেন স্যার আপনারা?
আমরা ক্লোনিং করেছি, আমরা ট্রান্সফরমেশন করেছি। এখন যে বিষয়টা এখানে আসছে, আমি যে ধানের ভিতর যেই জিনগুলো ঢুকিয়েছি এগুলো ফাংশনাল কিনা, এগুলো আমার কাজ করছে কিনা, আমি কিভাবে বুঝবো? আমরা জানি এই মেশিনটার নাম হচ্ছে কোয়ান্টিটেটিভ রিয়েল টাইম PCR। আমরা ওই স্পেসিফিক জিনটা আমি যেটা ঢুকিয়েছি এইটা ওই ধানের গাছের মধ্যে ফাংশনাল হয়েছে কিনা, কাজ করছে কিনা। যদি কাজ করে সে এক ধরনের প্রোটিন উৎপাদন করবে। আমরা ওইটা ডিটারমিন করে এই মেশিন দিয়ে সে কাজটা আমরা ডিটারমিন করি এবং এই মেশিনটার নাম হচ্ছে যে কোয়ান্টিটেটিভ রিয়েল টাইম PCR। আমরা করোনার সময় যে মেশিনটা দিয়ে করোনা টেস্ট করেছি সেই মেশিনটাই এই মেশিন। এখানে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 80,000 মানুষের করোনা টেস্ট করেছি এই মেশিনটা দিয়ে। এটার অনেকগুলো ফাংশন আছে। এখন যেই জিনটা ঢুকেছে ওই জিনটার সিকোয়েন্সটা ঠিক আছে কিনা সেইটাকে আমরা কিভাবে বুঝবো, টোটাল জিনটা ঢুকেছে কিনা। আমাদের পাশে আরেকটা মেশিন রয়েছে যেটার নাম হচ্ছে যে সাঙ্গার সিকোয়েন্সার। এই সাঙ্গার সিকোয়েন্সার মেশিন দিয়ে আমরা বুঝতে পারি যে অ্যানালাইসিস করে দেখব যে আমি যেই জিনিসটা ঢুকিয়েছি সেটা এই জিনের মধ্যে, এই জিনটা ঠিকভাবে ইনট্যাক্ট ঢুকেছে কিনা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এটা একটা নতুন সংযোজন। আমরা গত মাসে আমাদের মাননীয় উপাচার্য মহোদয় এটা উদ্বোধন করেছেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এই মেশিন গবেষণায় আমরা আশা করি যে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
স্যার, আমরা খুব চমৎকার একটা ল্যাবের মধ্যে অবস্থান করছি স্যার, গ্রিন হাউস ল্যাব আপনারা যেটা বলছেন। একটু আগে আমরা আপনার গবেষণা কর্মের যে ল্যাবরেটরিতে যে কাজগুলো সেগুলো দেখলাম, সেই গবেষণার সাথে স্যার এই ল্যাবের সম্পর্কটা একটু যদি আমাদেরকে বলতেন।
আমরা লাস্ট যেই ধাপে আমরা টিস্যু কালচার ল্যাবে আপনাদেরকে দেখিয়েছি কিভাবে আমরা ট্রান্সফর্ম প্ল্যান্টগুলোকে আমরা কালচার করছি ইনভিট্রো পজিশন, কারণ এর মধ্যে আমরা আর্টিফিশিয়ালি জিনগুলা ঢুকিয়েছি। এগুলাকে আমরা বলছিলাম putative transform plant, transgenic plant, কিন্তু সেগুলার মাঠ পর্যায়ে তার উৎপাদনশীলতা, তার যে পারফরমেন্সটা কেমন, আসলে জিনটা ইন্ট্রোডিউস হয়েছে কিনা, জিনের ফাংশনটা কেমন হচ্ছে, সেটা মাঠ পর্যায়ে দেখার জন্য আমাদের এই গাছগুলাকে আমরা ইনভিট্রো কন্ডিশন থেকে আমরা হার্ডেনিংয়ের মাধ্যমে এই গ্রিন হাউসে নিয়ে আসছি। গ্রিন হাউসে নিয়ে এসে এর যে বিভিন্ন ক্যারেক্টারিস্টিক্স, ধানগুলা ঠিকভাবে ফ্লাওয়ারিং হচ্ছে কিনা, ধানগুলোর গ্রোথ ঠিক আছে কিনা, এবং এর এই সমস্ত তার নিজস্ব মেকানিজম, নিজস্ব বৈশিষ্ট্যগুলো আমরা অ্যানালাইসিস করার পরে যখন আমরা দেখব যে এই জিনটা ঠিকভাবে ফাংশনাল এবং এটার উপস্থিতি ধানের মধ্যে রয়েছে এবং ঠিকভাবে গাছগুলো ফ্লাওয়ারিং হচ্ছে, এরপরে আমরা কিন্তু একে মাঠ পর্যায়ে নিয়ে যাব, যেখানে সল্ট টলারেন্ট। এখানে অবশ্য আমরা সল্ট টলারেন্ট ট্রিটমেন্টও দিব, জিনগুলা এক্সপ্রেস ঠিকভাবে করছে কিনা সেটা দেখার জন্য। গ্রিন হাউসে আমাদের এই গবেষণাগুলো চলছে। আপনারা দেখছেন যে আমাদের গাছগুলোর মধ্যে ফ্লাওয়ারিং হয়েছে, ফুল আসছে এবং চমৎকার গাছগুলা গ্রো করছে। আমরা এখান থেকে ধারণা করছি যে সম্ভবত আমাদের জিন যেটা ঢুকিয়েছি এটা এখনও ঠিক আছে এবং ধানের অন্যান্য ক্যারেক্টারিস্টিক্সের মধ্যে কোনো ধরনের সমস্যা সৃষ্টি করেনি।
আমরা দেখতে পাচ্ছি আপনারা ল্যাবরেটরিতে যে কাজটি করছেন সেটা একটি পাইলট প্রকল্পের মতো স্যার আপনারা এই কাজটি করছেন। আমাদের বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে যেহেতু স্যার আমাদের অনেক জনসংখ্যা, সেক্ষেত্রে আমাদের খাবারের চাহিদা অনেক বেশি, সেক্ষেত্রে আপনাদের এই গবেষণা ভবিষ্যতে স্যার আপনাদের পরিকল্পনাটা কি এবং আপনি এই গবেষণাকে সুদূর প্রসারী কীভাবে দেখছেন, কতটুকু দেখছেন স্যার একটু যদি বলতেন আমাদেরকে।
আমরা যে উদ্দেশ্য নিয়ে এই ধানের জাত উদ্ভাবনের চেষ্টা করছি সেটা আমাদের এই ধানের জাতটা আমাদের আশা করছি যে জলমগ্নতা এবং লবণাক্ত সহিষ্ণুতা উভয় পরিবেশে এই ধানের জাতটা টিকে থাকবে। আমরা যদি সফল কাম হই, আমাদের যে সমস্ত জমিগুলো ফেলু পড়ে আছে কিংবা সল্ট ওয়াটারের ইনান্ডেশনের কারণে পানির লবণাক্ত পানির কারণে ভরে যায়, এই সমস্ত জায়গায় যদি এই ধানের জাতটা চাষ করা যায় এবং এটা যদি আমরা সফল হই, আমরা বাংলাদেশের মধ্যে এটা এক অনেক বড় ধরনের আমাদের অর্থনীতিতে, আমাদের খাদ্যের ধানের অভাব পূরণে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমরা আশাবাদী। এবং আমাদের এই ধানের বর্তমানে যে পারফরমেন্স, আমরা আশা করছি যে ভবিষ্যতে আমরা একটা ভালো ধানের জাত বাংলাদেশের মানুষকে, এদেশের জাতিকে আমরা উপহার দিতে পারব।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অধীনে জলবায়ু পরিবর্তন ট্রাস্ট ফান্ড CCTF এর অর্থায়নে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি বিভাগের ফাংশনাল জিনোমিক্স অ্যান্ড প্রোটিওমিক্স ল্যাবরেটরিতে ক্লোনিং ও ট্রান্সফরমেশনের মাধ্যমে ট্রান্সজেনিক ধান প্রস্তুত করা হয়েছে। এই ট্রান্সজেনিক ধানগুলোর বন্যা জলমগ্নতা ও উচ্চ লবণাক্ততার বৈশিষ্ট্য বংশ পরম্পরায় বীজের মাধ্যমে বজায় থাকে কিনা তা পর্যবেক্ষণ, পরীক্ষণ, বিশ্লেষণ ও পর্যালোচনাগত গবেষণা করাটা খুবই গুরুত্বপূর্ণ। এই কাজটি করার জন্য দরকার হয় নিয়ন্ত্রিত পরিবেশ, যা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ জলবায়ু পরিবর্তন ট্রাস্ট ফান্ডের অর্থায়নে নির্মিত গ্রিনহাউসে বর্তমানে চলছে। পরবর্তী পর্যায়ে গ্রিনহাউসের নিয়ন্ত্রিত পরিবেশে ট্রান্সজেনিক ধান গাছগুলোর বেঁচে থাকার ক্ষমতা ও সবলতা পর্যবেক্ষণ পূর্বক ধান গাছগুলোকে গ্রিনহাউস সংলগ্ন নেট হাউসে স্থানান্তর করে উন্মুক্ত পরিবেশে তাদের সক্ষমতা যাচাই করা হবে।
দুটো জিনের অ্যাগ্রোব্যাকটেরিয়াম মেডিয়েটেড ট্রান্সফরমেশন এই পর্যন্ত ঘটিয়েছি। অ্যাগ্রোব্যাকটেরিয়াম হচ্ছে ন্যাচারাল জেনেটিক ইঞ্জিনিয়ার। তো ওটার মাধ্যমে আমরা দুটো জিন একটা বেস ভ্যারাইটির মধ্যে প্রবেশ করিয়েছি এবং ওগুলো টিস্যু কালচার এবং অন্যান্য পদ্ধতির পরে আমাদের যেটা ল্যাবরেটরি ফেস, ওইটা ফেসটা পার করে আমরা পট এক্সপেরিমেন্টের জন্য গ্রিন হাউসের নিয়ন্ত্রিত পরিবেশে ট্রান্সফার করেছি। এখানে আমরা দেখব তাদের মানে এইটা বেস যে ভ্যারাইটি, ওই বেস ভ্যারাইটিটার যে কন্ডিশনে বাংলাদেশে হয়, যে তাপমাত্রা, যে আর্দ্রতা, সব কিছু মেনটেন করে, সব কিছু গ্রিন হাউসের অটোমেশনের মাধ্যমে মেনটেন করে আমরা পরীক্ষা করে দেখব যে তার ফলনটা আসলে আমাদের যে কারণে আমরা জেনেটিক ইঞ্জিনিয়ারিংটা ঘটিয়েছি ওই অনুযায়ী সে আমাদেরকে ডেলিভার করতে পারছে কিনা। That means এটা যে আমরা স্ট্রেস কন্ডিশনটা টলারেট করার জন্য যে জেনেটিক ইঞ্জিনিয়ারিংটা করেছি, ওই স্ট্রেস কন্ডিশনটা সে মানে নিতে পারছে কিনা এবং একই সাথে তার যে ফলন এটা মানে মেনটেন করছে কিনা। That means তার যে tiller numbers and the length of the tillers and তাদের যে গাছের লেংথ, এভরিথিং সব কিছু ঠিক আছে কিনা, এখানে আমরা গ্রিন হাউসের এই কন্ডিশনে এটা আমরা পরীক্ষা করে থাকি।
বাংলাদেশ সরকারের অর্থায়নে এই যে আমরা একটা গ্রিনহাউস বানাতে পেরেছি, এই ধরনের গবেষণা ফ্যাসিলিটির সবচাইতে বড় সুবিধা হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের জন্য এটি অনেক দীর্ঘমেয়াদী একটি অ্যাসেট। শুধু আমাদের বিভাগই নয়, বিশ্ববিদ্যালয়ের অন্যান্য যে কোনো বিভাগ কিংবা চট্টগ্রাম অঞ্চলের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান কিংবা গবেষণা প্রতিষ্ঠান যারা এই নিয়ন্ত্রিত পরিবেশে এই ধরনের ফসলের জাত উদ্ভাবন সংক্রান্ত গবেষণা যারা করতে চান, তাদের সকলের জন্যই তাদের প্রয়োজন অনুযায়ী এটি তারা ব্যবহার করতে পারবেন এবং এর ফলে গবেষণা খাত উপকৃত হবে বলে আমার বিশ্বাস।
প্রিয় দর্শক, অনুষ্ঠানের এ পর্যায়ে আমরা কথা বলছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি বিভাগের অধ্যাপক ও বিভাগীয় সভাপতি ডক্টর লায়লা খালেদার সাথে। ম্যাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। আমরা এই মুহূর্তে আছি গ্রিন হাউস ল্যাবে। একটু শুরুতে আপনার কাছে জানতে চাইব, এই গ্রিন হাউস বলতে বিষয়টা আসলে কি এবং এই ল্যাবটার আসলে গুরুত্বটা কি?
ধন্যবাদ আপনাকে। গ্রিন হাউস আপনারা দেখতে পাচ্ছেন, এটি এমন একটা অবকাঠামো যেটাতে নিয়ন্ত্রিত পরিবেশে আমরা বিভিন্ন ধরনের উদ্ভিদ উৎপাদন করে থাকি। আর আমাদের যে পরিবেশের পরিবর্তন হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি অতিবৃষ্টি হচ্ছে, অনাবৃষ্টি হচ্ছে, এবং সেটা আমরা বর্তমানে আমাদের যে তাপমাত্রার পরিবর্তন সেটা তার মধ্যেই দেখতে পাচ্ছি। তো আমাদের বিভিন্ন ধরনের যে ফসলগুলো রয়েছে সেগুলো কিন্তু মৌসুম নির্ভর, অর্থাৎ বর্ষাকালের ফসলগুলো কিন্তু গ্রীষ্মকালে আমাদের সেটা জন্মানো সম্ভব হচ্ছে না। কিন্তু গ্রিন হাউস এমন একটা অবকাঠামো যেখানে নিয়ন্ত্রিত পরিবেশে আমরা এক মৌসুমের ফসলগুলো কিন্তু অন্য মৌসুমে কিন্তু আমরা সেগুলো আবাদ করতে পারি। অন্যদিকে আমরা আরেকটি বিষয় দেখতে পাচ্ছি, আমাদের যে জনসংখ্যা ক্রমেই বৃদ্ধি পাচ্ছে, কিন্তু এই অতিবৃষ্টি অনাবৃষ্টির কারণে আমাদের কি হচ্ছে, বর্ষাকালে আমাদের যে আবাদি জমিগুলো আছে সে আবাদি জমিগুলোতে অধিক পরিমাণে লবণাক্ততা প্রবেশ করছে, ফলে আমাদের আবাদি জমির পরিমাণটা কমে যাচ্ছে। এর ফলে দেখা যাচ্ছে যে আমাদের যেই খাদ্যের অনেক স্বল্পতা দেখা দিচ্ছে। তখন আমাদের মাথায় আসলো যে নিয়ন্ত্রিত পরিবেশে কিভাবে আমরা আমাদের এই ফসলগুলো উৎপাদন করতে পারি এবং বিভিন্ন ধরনের যে স্ট্রেস রয়েছে, এবায়োটিক স্ট্রেস যেগুলোকে আমরা বলছি, লবণাক্ততা, খরা, তারপরে হচ্ছে বন্যা, এই ধরনের সহিষ্ণু ফসল আমাদের দেশে কীভাবে উৎপাদন করা যায়। তখন এই ধারণা থেকে আমাদের গ্রিন হাউসের যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা গ্রিন হাউস কীভাবে স্থাপন করা যায় এটি আমাদের মাথায় আসলো।
যেহেতু আপনারা গ্রিন হাউসের মধ্যে এখানে যে ধানগুলো আছে সেগুলোকে জেনেটিক্যালি মডিফাই করছেন, সে জায়গায় এই ধানগুলো জেনেটিক্যালি মডিফাই হওয়ার পর আমাদের মানব শরীরে এটার কোনো প্রভাব আছে কিনা ম্যাম একটু বলবেন আমাদেরকে?
বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশে এই জেনেটিক্যালি মডিফাইড বিভিন্ন ধরনের ফসল উৎপাদন করা হচ্ছে এবং তার ট্রায়ালও চলছে। সেগুলো মানবদেহে কোনো ধরনের ক্ষতির কারণ হচ্ছে কিনা, বিশেষ করে অ্যালার্জি সৃষ্টি করছে কিনা আমাদের, সেই বিষয়েও কিন্তু গবেষণা করা হচ্ছে। ফাইনালি যখন আমরা কৃষক পর্যায়ে এই ফসলের ভ্যারাইটিগুলো আমরা সেখানে দেব, কিন্তু বিভিন্ন ট্রায়ালের মাধ্যমে সেগুলো দেওয়া হবে, যাতে করে সেগুলো আমাদের মানব শরীরে কোনো ধরনের বিভিন্ন প্রভাব না ফেলতে পারে।
ম্যাম, অনেক বড় একটি ল্যাব হয়েছে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আপনাদের ডিপার্টমেন্টের অধীনে। একটু বলবেন এই ল্যাবের ফান্ডিংটা আপনাদের কীভাবে শুরু হয়েছে কিংবা এই ল্যাবের স্থাপনটা কবে থেকে শুরু হয়েছে এবং এখানে এখন পর্যন্ত কি কি ধরনের গবেষণা কার্যক্রম আপনারা চালাচ্ছেন, এই বিষয়গুলো যদি একটু বলতেন আমাদেরকে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর থেকে আমাদের এই বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগ মানুষের কল্যাণে অনেক গবেষণা করে যাচ্ছে। এই গ্রিন হাউস প্রকল্পটির কাজ শুরু হয়েছে 2020 সালে এবং এটি শেষ হয় 2023 সালের মাঝামাঝিতে। এবং বর্তমানে এখানে জলমগ্নতা এবং লবণাক্ততা সহিষ্ণু ধানের জাত উদ্ভাবনের কাজ চলছে। আমাদের আরও অনেকগুলো কাজ ইতিমধ্যে গ্রিন হাউসে আসার অপেক্ষায় রয়েছে।
আমাদের দেশটি আয়তনে ছোট হলেও জনসংখ্যায় কিন্তু আমরা পুরো বিশ্ব অষ্টম। এত অধিক জনসংখ্যার জন্য আমাদের যে খাদ্যটা প্রয়োজন এবং আমাদের যে চাহিদা প্রয়োজন সেগুলো মেটাতে নানা ধরনের গবেষণার কাজ করে যাচ্ছে আমাদের দেশের গবেষকরা। দর্শক, এতক্ষণ পর্যন্ত আমরা দেখলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি ডিপার্টমেন্টের গবেষকরা কি চমৎকার কাজ করে যাচ্ছেন ধানের এই গবেষণা নিয়ে আমাদের দেশের জন্য, দেশের মানুষের জন্য। আমরা বিশ্বাস করি এই ধরনের গবেষণা কর্মের মাধ্যমেই আমাদের দেশ আরও সামনে এগিয়ে যাবে, আমাদের খাদ্যের যে চাহিদা সেটা অত শীঘ্রই আরও অনেক বেশি পূরণ হবে। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমাদের অনুষ্ঠানের সাথে যারা ছিলেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।